একটা বক্তব্য খুব সমাজে চলছে, ওইটা একটু বলে দিই, কেন সময় কমের দিকে যাচ্ছে। সেটা হলো, এটা আপনারা শুনেছেন কি জানি না, আব্বাস সিদ্দিকীর একটা বক্তব্য ছড়াচ্ছে, সেই বক্তব্যই আব্বাস সিদ্দিকী বলছে যে টিএমসি কে ভোট দেওয়া হারাম। দেখেছেন আপনারা? একটু হ্যাঁ কি না বলুন? কারা কারা দেখেছেন একটু হাত তুলে দেখান। বাবা, এত লোক দেখে ফেলেছেন। দেখার পরও আপনারা কি গালিগালাজ করেছেন নাকি আমাকে? হ্যাঁ, আমার এই কথা মেনে নিয়েছেন আপনারা যে টিএমসি কে যে ভোট দিয়ে হারাম? আমার কথা মানবেন? কারা কারা মানবেন একটু হাত তুলে দেখান যে আব্বাস হাত নামান। কেন দেখে রাখতে বললাম? এরা ভালোবাসা কেন? ভালোবাসা এটাই যে আমার পীরের আওলাদ যখন বলছে তার পিছনে দলিল। ওফ আল্লাহ, জান প্রিয় না আল্লাহ রসুল প্রিয়? জোরে বলেন। এটা সত্য, এটা সত্য। হাত নামান। যদি এক অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, যদি হাতে রুখতে না পারো মুখ না পারো অন্তর থেকে ঘৃণা করো। কিন্তু অন্তর থেকে ঘৃণা করো বলার পরে নবী বলছেন তওবা করলে আল্লাহ মাফ করে দেবে, কিন্তু তোমার একটা সহযোগিতায় যদি কোনো জালিম ক্ষমতায় আসে আর সে যদি জালিম জানো জেনে তুমি তাকে সাপোর্ট করো, আল্লাহ রসুলের হাদিস মিশকাত শরীফের মধ্যে রায়াত, তুমি ইসলাম থেকে মুসলমানদের উপরে জুলুম হচ্ছে বলছে, এটা ভাবা দরকার যে মুসলমান আমরা আছি না বেরিয়ে গেছি, এটাও তো জানা দরকার। হ্যাঁ, করার জন্য ভাবানো দরকার আছে না নাই? তাহলে নবী কি বলছেন? অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, যদি হাতে রুখতে না পারো সরে যাওয়া, কিন্তু ঈমান আছে, ঈমান আছে। একটা লোক মসজিদ ভাঙছে, প্রথম নম্বর ঈমান কি? হাত দিয়ে রুকো, যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে তাও যদি না পারো উপরন্ত তুমি তাকে মসজিদ ভাঙা।
চলে আসো এবারে। এই জায়গায় একমত তো নাকি? কারা কারা জানি? ওয়াকাফ কালা কানুন 2025 সংবিধান বিরোধী। সাঁওতাল, দলিত, বাগদি সবার উচিত এই আইনের বিরোধী করা। আর আমাদেরও উচিত এই সংবিধান বিরোধী যখন বিরোধী করব, আবার আমার ধর্মেরও বিরুদ্ধে, তাহলে এই আইনের বিরোধী করা দরকার। সেই আইনটা কি? ওয়াকাফ কালা কানুন। তা দ্বারা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকাকে তারা প্রমোটিং করে বড় বড় আদানি আম্বানি কোম্পানির হাতে তুলে দিবার পরিকল্পনা করছে। এটা কেন্দ্র সরকার ঠিক করছে না ভুল করছে? তাহলে আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী অন্যায় ভুল দেখলে হাত দিয়ে রোকো, যদি হাতে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখে দিয়ে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো। যদি অন্তর থেকে ঘৃণা করতে না পারো, যদি কোনো মুসলমান এরপরও বিজেপিকে ভোট দেয়।